ফেরেশতারা যে সাত ব্যক্তির জন্য দোয়া করেন। এমন কিছু সৌভাগ্যবান মানুষ আছেন যাদের জন্য সম্মানিত ফেরেশতারা দোয়া করে থাকেন। এ বিষয়ে মহান আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেন, যারা আরশ বহনরত এবং যারা তার চতুষ্পার্শ্বে ঘিরে আছে, তারা তাদের রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করে প্রশংসাসহ এবং তাতে বিশ্বাস স্থাপন করে। আর তারা মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের রব, তোমার দয়া ও জ্ঞান সর্বব্যাপী, অতএব যারা তাওবা করে এবং তোমার পথ অবলম্বন করে, তুমি তাদের ক্ষমা করো এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। হে আমাদের রব, তুমি তাদের প্রবেশ করাও স্থায়ী জান্নাতে যার প্রতিশ্রুতি তুমি তাদের দিয়েছ, এবং তাদের পিতামাতা, পতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করছে তাদেরও। তুমি তো পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আর তুমি তাদের শাস্তি থেকে রক্ষা কর। সেদিন কিয়ামতের দিন তুমি যাকে শাস্তি থেকে রক্ষা করবে তাকে তুমি অনুগ্রহ করবে। এটাই তো মহাসাফল্য। সূরা মুমিনুন আয়াত নাম্বার সাত। এক, নামাজের কাতারের ডান দিকে অবস্থান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ সেই সব মানুষের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারাও রহমতের দোয়া করেন যারা কাতারের ডান পাশে সালাত আদায় করে। আবু দাউদ হাদিস নাম্বার পাঁচশো আটাত্তর। দুই, কাতারের মাঝখানে খালি জায়গা পূরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারাও রহমতের দোয়া করেন যারা কাতারের সঙ্গে মিলিত হয় সালাত আদায় করে। আর যে ব্যক্তি কাতারে ফাঁকা জায়গা পূরণ করে, আল্লাহ এর কারণে তার মর্যাদা বৃদ্ধি করেন। ইবনে মাজা হাদিস নাম্বার নয়শো পঁচাশি। তিন, মসজিদের প্রথম কাতারে সালাত আদায় করা। বারা বিন আযেব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় আল্লাহ প্রথম কাতারের সালাত আদায়কারীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন। ইবনে মাজা হাদিস নাম্বার নয়শো সাতাশি। চার, দ্বীনি শিক্ষা শেখানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা মানুষকে কল্যাণের বিষয় দ্বীনি জ্ঞান শেখায়, এমনকি গর্তের পিপীলিকাও সাগরের মাছও তাদের জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করেন। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শো নয়। পাঁচ, প্রতিদিন দান করা। প্রতিদিন কিছু না কিছু দান করলে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রতিদিন সকালে মানুষ যখন ঘুম থেকে উঠে দুজন ফেরেশতা আসেন, তাদের একজন বলেন, হে আল্লাহ, খরচকারীর ধন আরও বাড়িয়ে দিন। আর দ্বিতীয়জন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার দুইশো ছাব্বিশ। ছয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া। আবদুল্লাহ বিন আমের বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলার পিতা আমের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বরে বক্তব্য দিতে গিয়ে দাঁড়িয়ে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পেশ করবে, ফেরেশতারা তার জন্য দোয়া করবে। তারা যতক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকবে যতক্ষণ সে দুরূদ পেশ করতে থাকবে। সুতরাং কম হোক বেশি হোক, যার ইচ্ছা সে দুরূদ পড়তে পারে। সহিহুল জামে হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ। সাত, সালাত শেষে অজুসহ নিজ স্থানে অবস্থান করা। সালাত শেষে অজুসহ যেসব মুসল্লিরা স্বীয় স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা সালাতের পর নিজ স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে যতক্ষণ পর্যন্ত তার অজু ভঙ্গ না হবে। তারা বলবে তারা বলবে, হে আল্লাহ, আপনি তাদের ক্ষমা করে দিন এবং আল্লাহ আপনি তাদের উপর দয়া করুন। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ছয় হাজার সাতশো সাতাইশ। মহান আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।